আসসালামু আলাইকুম। রাহিম নামের এক ছেলে ছিল। পড়াশোনায় তেমন ভালো ছিল না। ক্লাসে প্রায়ই সে প্রশ্নের উত্তর দিতে পারত না। শিক্ষক তাকে বকাঝকা করতেন। সহপাঠীরা তাকে নিয়ে হাসাহাসি করত। একবার সে পরীক্ষায় খুব খারাপ ফল করায় তার একজন শিক্ষক সবার সামনে বলেছিলেন, তোমাকে দিয়ে কিছুই হবে না। এই কথাটা রাহিমের বুকের ভেতর আগুনের মতো জ্বলে উঠল। অপমান তাকে ভেঙে দেয়নি, বরং জেদি করে তুলল। সে ভাবল, আমি যদি নিজেকে বদলাতে পারি, তাহলে একদিন সেই একই মানুষরা আমাকে সম্মান করবে। এরপর থেকে রাহিম ছোট ছোট অভ্যাস পরিবর্তন শুরু করল। প্রতিদিন নির্দিষ্ট সময় পড়াশোনা করা, দুর্বল বিষয়গুলোতে বেশি মনোযোগ দেওয়া, বন্ধুদের হাসাহাসি উপেক্ষা করে নিজের লক্ষ্যে স্থির থাকা, ভুল করলে হতাশ না হয়ে বারবার চেষ্টা করা। প্রথম দিকে খুব কঠিন ছিল। যখন সবাই খেলত, তখন সে বই নিয়ে বসত। পরিবারও অবাক হতো। কয়েক মাস পর তার এই পরিবর্তন সবাই বুঝতে পারল। এক বছর পর পরীক্ষায় রাহিম প্রথম হল না, কিন্তু আগের তুলনায় অসাধারণ উন্নতি করল। শিক্ষক, যিনি একদিন অপমান করেছিলেন, তিনি এবার বললেন, রহিম, তুমি আমাদের সবার জন্য উদাহরণ। রাহিম বুঝল, অপমান আসলে শেষ নয়, বরং নতুন করে শুরু করার সেরা সুযোগ। বছরের পর বছর পরিশ্রম করে সে শুধু পড়াশোনায় নয়, জীবনের সব ক্ষেত্রে আত্মবিশ্বাসী হয়ে উঠল। একসময় সে একই স্কুলে শিক্ষক হিসেবে যোগ দিল এবং ছাত্রদের শেখাল, কাউকে ছোট করে দেখো না। আজ যে ব্যর্থ, কাল সেই হয়তো সবার অনুপ্রেরণা। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। জীবনে অপমান বা ব্যর্থতা আসবেই, কিন্তু তা যদি অনুপ্রেরণায় পরিণত করা যায়, তাহলে একদিন সেই অপমানই হবে তোমার সফলতার সিঁড়ি। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।